৬০০ কোটি টাকার মালকিন শাকেরে খালিলী একদিন তার চাকরকে চা খাওয়াতে বলে। চাকরও মালকিনের কথা মতো চা এনে দেয়। চা খাওয়ার পর শাকিরার চোখটা লেগে যায়। তারপর যখন তার ঘুম ভাঙে, সে তখন একটি কফিনে বন্দি ছিল। বহু চিৎকার, বহু বার হওয়ার চেষ্টা সব বৃথা হয়ে যায়, কারণ তার কফিনটা অলরেডি সমাধিস্থ করা হয়ে গেছে। তার আওয়াজ মানুষের কান পর্যন্ত পৌঁছচ্ছিল না। সে যন্ত্রণায় ছটফট করতে করতে দম বন্ধ হয়ে মারা যায়। কিন্তু প্রশ্ন হলো, কে এই জীবন্ত মানুষকে কফিনবন্দি করে সমাধিস্থ করলো, আর কেনই বা জীবন্ত অবস্থায় সমাধি দিল? জানবো পুরো খুনের রহস্য এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখুন। আর এখনও যদি crime story bengali চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এইরকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। স্বাধীনতার 12 দিন পর সাল 1947-এ 27শে আগস্ট ভারতের অন্তর্গত মহীশূর, জয়পুর, হায়দ্রাবাদের দিওয়ান স্যার মির্জা ইসমাইলের সবথেকে ছোট নাতনি শাকিরা নামজি খালিলি ওরফে শাকিরের জন্ম হয়। ছোট থেকে শাকিরে দেখতে খুবই সুন্দর। রাজপরিবার ছিল তাদের, যেটার পরিচয় শাকিরের চলাফেরায়ও বোঝা যেত। শাকিরের মধ্যেও রাজকীয়তার ভাব ছিল। বয়সের সাথে সাথে শাকিরে আরও সুন্দরী হয়ে ওঠে, সাথে সাথেই স্মার্ট আর স্টাইলিশও। এরপর সাল 1965-তে বিয়ে দেওয়া হয় শাকিরের, মাত্র 18 বছর বয়সে। তাদের ফ্যামিলির মধ্যেই একজন আকবর মির্জার সাথে তার বিয়ে দেওয়া হয়। আকবর মির্জা ছিলেন IFS, Indian foreign service, মানে ভারতীয় বিদেশ পরিষেবার আধিকারিক। আকবর মির্জা অস্ট্রেলিয়ার হাই কমিশনারের দায়িত্বে ছিলেন। বিয়ের পর শাকিরেও তার স্বামীর সাথে অস্ট্রেলিয়া চলে যায় আর সেখানেই থাকতে শুরু করে। এরপর যখনই আকবরের অন্য কোনো দেশের দায়িত্ব দেওয়া হতো, শাকিরেও তার সাথে সাথে যেত। সময়ের সাথে সাথে শাকিরের 4টি মেয়ে সন্তান জন্ম নেয়। মেয়েগুলোকে মানুষ করার জন্য শাকিরে ভারতে ফিরে আসে। আর আকবর যেহেতু তার কাজ বিদেশেই ছিল, তাই সে কিছুদিন বিদেশে আর কিছুদিন ভারতে থাকতো। এইভাবে তাদের সুখী পরিবার ছিল। ভারতে ফিরে শাকিরেও তাদের রিয়েল এস্টেট ব্যবসায় মন দেয়। এরপর সাল 1983-তে একদিন রামপুরের এক নবাবের বাড়িতে বিয়ে ছিল, যেখানে আকবর মির্জা তার নিজস্ব কিছু কাজ পড়ে যাওয়ায় তাই শাকিরে খালিলিকে যেতে বলে। শাকিরে খালিলিও তার 4 মেয়েকে নিয়ে সেই বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে। সেই বিয়ে বাড়িতে একজন চাকর ছিল, যার নাম মুরলী মনোহর মিশ্রা, যে খুব সুন্দর কথা বলতে পারতো, সবাইকে নিজের কথায় সম্মোহিত করে নিতে পারতো। সে কিছুটা তন্ত্রমন্ত্রও জানতো। মুরলী মনোহর এই মহিলাকে প্রথম দেখে বিয়ে বাড়িতে, যে ছিল কোটিপতি, যার নামে কয়েকশো কোটি টাকার সম্পত্তি রয়েছে। তারপর মুরলী এগিয়ে গিয়ে শাকিরের সাথে যেচে কথা বলে। সে শাকিরেকে বলে, ম্যাডাম, আপনার 4টি মেয়ে, ছেলে নেই কেন আপনি জানতে চান? 4টি মেয়ের সাথে সুখী শাকিরের মনেও একটা আক্ষেপ ছিল ছেলে না থাকার জন্য। সেও মনে মনে ভাবতো, এত সম্পত্তি কী হবে যদি একজন উত্তরাধিকারী না থাকে। এই দুঃখটা শাকিরের মনেও সবসময় ছিল। তাই যখন মুরলী এই প্রশ্নটা করেই, শাকিরেও অবাক হয়ে যায়।
সে মুরলীকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে আমার 4টি মেয়ে একটি ছেলের প্রয়োজন? মুরলীও বলে, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে তোমার মধ্যে একটা চাপা কষ্ট রয়েছে পুত্র সন্তানের অভাবে, যেটা আমি পরিষ্কার দেখতে পাচ্ছি তোমার মুখে। এবার মুরলী আরও বলে, তোমার স্বামী তো তোমাকে ছেলে দিতে পারবে না, কিন্তু তুমি যদি চাও আমি তোমাকে ছেলে দিতে পারি। এটা শুনে শাকেরে অবাক হয়ে যায়। শাকেরে মুরলীকে প্রশ্ন করে, তুমি কি করো আর কীভাবেই বা পুত্র সন্তান পাবো আমি? মুরলী জানায়, আমি এই বাড়িতে চাকরের কাজ করি, বাড়ি দেখাশোনা করি, তন্ত্রমন্ত্র নিয়েও আমার খানিকটা চর্চা রয়েছে। পুত্র সন্তানের জন্য তোমাকে এখানকার সব কিছু ছেড়ে ব্যাঙ্গালোর যেতে হবে, সেখানে আমার সাথে থাকতে হবে। এবার সাকিরাও মুরলীর কথার জালে ফেঁসে যায় আর সে কিছুদিনের মধ্যে ব্যাঙ্গালোর চলে যায় মুরলীর কাছে। একসাথে থাকতে শুরু করে। মুরলীও সাকিরের রিয়েল এস্টেট ব্যবসায় হাতে সাহায্য করতে শুরু করে। ধীরে ধীরে তাদের মধ্যে দূরত্ব কমে যায়, একটা রিলেশনশিপ তৈরি হয়। মুরলী মনোহর সাকিরাকে জানায়, পুত্র সন্তানের জন্য বর্তমান স্বামী মানে আকবর মির্জাকে ছাড়তে হবে, তবেই তোমার পুত্র সন্তান হবে। এরপর যখন আকবর ভারতে ফেরে বিদেশ থেকে, তখন সাকিরে আকবরকে ডিভোর্স দেওয়ার কথা বলে। তাদের সম্মতি নিয়ে সে সাল 1985-তে আকবরকে ডিভোর্স দেয়। সাকিরাও ডিভোর্সের মাত্র 6 মাসের মধ্যে 38 বছর বয়সে মুরলী মনোহর মিশ্রাকে বিয়ে করে পুত্র সন্তানের চাহিদায়। এই বিয়েতে সাকিরার পরিবার একদম খুশি ছিল না। 4 মেয়ের মধ্যে 3 জন বাবার সাথে ইতালি চলে যায়, কিন্তু মেজো মেয়ে মডেলিং করতে চাইতো, তাই সে মুম্বাই চলে আসে। মুম্বাই আসলেও মেজো মেয়ে সাবা মায়ের সাথে যোগাযোগ রাখতো, ফোন করতো। এদিকে মুরলী মনোহর বিয়ের পর নিজের নাম বদলে নাম রাখে স্বামী শ্রদ্ধানন্দ। প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে শ্রদ্ধানন্দের সাথে বিয়ে করে থাকতে শুরু করে সাকিরে। এইভাবে ঠিকঠাকই চলছিল। এরপর সাল 1991-এর মে মাসে সাকিরের মেজো মেয়ে সাবা তার মাকে ফোন করে, কিন্তু ফোনে পায় না। সে ভাবে কোনো কাজে ব্যস্ত আছে, হয়তো আবারও কিছুদিন পরে করবে। আবারও কিছুদিন পরে সাবা ফের ফোন করে তার মাকে, তাও মাকে পায় না। মায়ের দ্বিতীয় স্বামী ফোনটা তোলে আর বলে, তোমার মা একটা বিয়ে বাড়িতে গেছে, কিছুদিন পরে ফোন করো। সাবাও কিছুদিন পর আবার মাকে ফোন করে, ফের ফোনটা শ্রদ্ধানন্দই তোলে আর বলে, তোমার মা প্রেগনেন্ট, তাই সে আমেরিকার রুজভেল্ট শহরে গেছে চেক আপ করাতে। সাবার বিশ্বাস হয় না। আগেও 2-3 বার এইভাবে শ্রদ্ধানন্দ তাকে বলেছে মা ব্যস্ত, বিয়ে বাড়িতে গেছে, অন্য কোথাও গেছে। তাই এবার সাবা শ্রদ্ধানন্দকে জানায়, মা কোথায় গেছে সেখানকার ফোন নাম্বার দাও। শ্রদ্ধানন্দ বলে, ফোন নম্বর তো নেই, চলে আসবে, কিছুদিনের মধ্যেই চলে আসবে। সাবার মনের মধ্যে একটা খটকা লাগে, তাই তার এক বন্ধুকে দিয়ে নিউ ইয়র্কের রুজভেল্ট শহরে খোঁজ খবর লাগায়, তাও মায়ের কোনো খোঁজ পায় না। এরপর সাবা তার মায়ের কোনো খোঁজ না পেয়ে ব্যাঙ্গালোর থানাতে 10ই জুন 1992-তে মিসিং রিপোর্ট করে আর পুলিশকে জানায় মে 1991 থেকে তার মায়ের সাথে কোনো যোগাযোগ হচ্ছে না তার। সে অনেক খোঁজার চেষ্টা করেছে, তাও পায়নি। শ্রদ্ধানন্দকে ফোন করলে সে উল্টোপাল্টা অজুহাত দিয়ে বলে আজ এখানে গেছে, কাল ওখানে গেছে, কিন্তু মায়ের সাথে যোগাযোগ করাচ্ছে না।
এরপর পুলিশ এফআইআর তো নেয়, কিন্তু ভালোভাবে তদন্ত করে না। সাবা কিছুদিন পর বিরক্ত হয়ে যায়। সময় চলে যাচ্ছিল, কিন্তু মায়ের কোনো খোঁজ পাচ্ছিল না সে। এরপর সাবা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলে, আর এই মিসিং কেসটা 26শে মার্চ 1994-তে 3 বছর পর সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। সিবিআই কেসটা নেওয়ার পর তারা ফার্স্ট টার্গেট রাখে সাকিরাকে খোঁজার। সাকিরা কোথায় গেছে, এটাই তাদের ফার্স্ট টার্গেট ছিল। তারপর তদন্ত শুরু হয়। এই কেসে তদন্ত করার জন্য সিবিআই এক কনস্টেবলকে সিভিল ড্রেসে সাকিরার ঘরের কাছাকাছি এক মদ দোকানে পাহারায় রাখে, কারণ তারা জানতে পেরেছিল সাকিরার বাড়িতে যে কাজের লোকটা কাজ করতো সে ওখানে মদ খেতে আসতো। লোকটাও সেদিন মদ খেতে আসে দোকানে, আর সেদিন সিভিল ড্রেসে থাকা কনস্টেবল তাকে ফ্রিতে মদ খাওয়ায় আর তার মুখ থেকে সমস্ত কথা বার করার চেষ্টা করে। চাকরটা মদের নেশায় পুলিশকে সব গড়গড় করে বলে দেয়। চাকরটা জানায়, শাকিরে ম্যাডাম তো ওই ঘরেই রয়েছে, তোমরা বা বাইরে খোঁজ করছো কেন? কনস্টেবল একথা শুনে অবাক হয়ে যায়, কারণ যাকে 35 মাস ধরে খোঁজা হচ্ছিল সে নাকি তার নিজের ঘরেই রয়েছে। চাকরটা আরও জানায়, ম্যাডামকে ওই ঘরে কফিনবন্দি করে সমাধিস্থ করা হয়েছে আর তার উপর মার্বেল পাথর দিয়ে মেঝে বানানো হয়েছে, সুন্দর ঘর সাজানো হয়েছে। এই ঘরে শ্রদ্ধানন্দ তার বন্ধুবান্ধবী নিয়ে প্রায়শই পার্টি করে। একথা জানার পর পুলিশ উচ্চপদস্থ আধিকারিকরা শ্রদ্ধানন্দকে 28শে মার্চ 1994-তে হেফাজতে নেয়। হেফাজতে নিয়ে তাকে জেরা করা হয় আর শ্রদ্ধানন্দ পুলিশের চাপে সমস্ত কিছু লুকিয়ে রাখতে না পেরে পুলিশকে বলে দেয়। শ্রদ্ধানন্দ পুলিশকে জানায়, সে প্রথমে সাকিরার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অজ্ঞান করে দেয়, তারপর তার জীবন্ত দেহটা নিয়ে সেটাকে কফিনবন্দি করে জ্যান্ত সমাধিস্থ করে দেয়। এরপর 30শে মার্চ 1994-এর সকালে ফরেন্সিক টিম, পুলিশ, ম্যাজিস্ট্রেট সবাইকে নিয়ে সাকিরের দেহটা উদ্ধার করা হয় তার বাড়ি থেকে। তার সমাধি থেকে তোলা হয় কফিনবন্দি দেহটা। দেহটা তো ছিল না, কিন্তু কফিনে কঙ্কাল, সাকিরের মাথার চুল ও চুড়ি পাওয়া গেছিল। ডিএনএ টেস্টে প্রমাণিত হয় সে সাকিরেই ছিল। শ্রদ্ধানন্দ পুলিশের কাছে স্বীকার করেছিল 600 কোটি টাকার সম্পত্তির জন্য সে সাকিরেকে ফাঁসিয়েছিল পুত্র সন্তান দেওয়ার লোভ দেখিয়ে। কিন্তু যখন সাকিরে কোনো পুত্র সন্তানের আশা দেখতে পাচ্ছিল না, তখন সাকিরে ঠিক করেছিল তার সমস্ত সম্পত্তি তার 4 মেয়ের নামে লিখে দেবে। একথা শুনে শ্রদ্ধানন্দ রেগে যায়, কারণ তার সমস্ত প্ল্যান ব্যর্থ হয়ে যেত যদি মেয়েদের নামে লিখে দিত সব সম্পত্তি। কারণ শ্রদ্ধানন্দ নিজেই সমস্ত সম্পত্তির মালিক হতে চেয়েছিল। তাই সে এই তন্ত্রমন্ত্রের মিথ্যে নাটক, পুত্র সন্তানের মিথ্যে আশা দেখিয়ে সাকিরাকে প্রথমে তার স্বামীর থেকে ডিভোর্স দেওয়ায় ও তারপর বুঝিয়ে সুঝিয়ে নিজেই তার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করে সাকিরাকে বিয়ে করে। পুলিশের কাছে সব স্বীকার করার পর সাল 2002-এ শ্রদ্ধানন্দ ওরফে মুরলী মনোহরকে কোর্টে তোলা হয়। ব্যাঙ্গালোর সেশন কোর্ট তাকে অপরাধী ঘোষণা করে এই নির্মম হত্যার জন্য তাকে ফাঁসি দেয়। এরপর হাইকোর্ট ওই ফাঁসির সাজা বহাল রাখে, কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার পর তার ফাঁসির সাজা বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় আর বলা হয় যতদিন সে বাঁচবে সে জেলেই থাকবে। শোনা যায় এখনও শ্রদ্ধানন্দ বেলের জন্য আপিল করে, কিন্তু কোর্ট তাকে বারবার রিজেক্ট করে।
তো বন্ধুরা, পুত্র সন্তানের চাহিদা মানুষকে কী না করাতে বাধ্য করে। এক চাকরের কথায় তার সাথে চলে যায় শাকিরে। আপনাদের কি মনে হয়, শাকিরে নিজে থেকে মুরলির সাথে গেছিল, নাকি তাকে তন্ত্রমন্ত্রে সম্মোহিত করে যেতে বাধ্য করেছিল মুরলি? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।